চলো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ঋকার আর একার যোগে কিছু শব্দ। তো চলো তাহলে প্রথমে আমরা ঋকার যোগে কিছু শব্দ শিখি। এটা হচ্ছে ঋকার। কয়েরি তালবস্য কৃষ, বয়েরি পেটকাটা মধ্যনস্য বৃষ, দয়েরি ডয়শূন্য র দৃঢ়, তয়েরি মধ্যন্য তৃণ, ময়েরি ত মৃত, ঘয়েরি ত ঘৃত, দন্তনয়েরি প নৃপ, বয়েরি পেটকাটা মধ্যনস্য বৃষ, ময়েরি গ মৃগ, গয়েরি হ গৃহ, কয়েরি পয়াকার কৃপা, কয়ে ময়েরি দয়হস্যু মৃদু। দেখো এখানে কয়েরি ক্রি আছে, ক্রি আসছে, রি আসছে লাস্টে, বয়েরি রি আসছে, দয়েরি রি আসছে, তয়েরি রি আসছে। দেখো এরম সব কিছু পড়তে পড়তে কিন্তু আমাদের রি আসবে। তো এটাই হচ্ছে ঋকার যোগে কিছু শব্দ। তো তারপরে আমরা শিখব একার যোগে কিছু শব্দ। দেখো এটা হচ্ছে একার। কয়েকার তালবস্য কেশ, বয়েকার তালবস্য বেশ, দয়েকার তালবস্য দেশ, তালবস্য একার পেটকাটা মধ্যনস্য শেষ, তয়েকার ল তেল, বয়েকার ল বেল, ভয়কার ক ভেক, ময়কার ঘ মেঘ, লয়েকার খয়াকার লেখা, দয়েকার খয়াকার দেখা, লয়কার বর্গীর জলেজ, লয়কার বয়হস্যু লেবু। দেখো কয়ে এ একার আসছে, বয়ে এ একার আসছে, দয়ে এ একার আসছে, এরকম সবকটা কিন্তু একার আসবে।